দক্ষিণ দিনাজপুরের হরিরামপুর থানার মেহেন্দিপাড়া এলাকায় ভয়াবহ লরি দুর্ঘটনায় মৃত্যু হল এক বৃদ্ধ ব্যবসায়ীর। মঙ্গলবার রাতে নিয়ন্ত্রণ হারিয়ে একটি লরি প্রথমে রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা তেলের ট্যাঙ্কারে ধাক্কা মারে, তারপর সোজা জাতীয় সড়কের পাশের তিনটি দোকান ভেঙে একটি বাড়ির ভেতরে ঢুকে পড়ে। সেই সময় নিজের চায়ের দোকানে ঘুমিয়েছিলেন ইসলাম মিয়া, বয়স ৬১। জোর ধাক্কায় গুরুতর জখম হন তিনি। স্থানীয়রা দ্রুত তাকে উদ্ধার করে প্রথমে গাজল হাসপাতালে নিয়ে যান, পরে সেখান থেকে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়ার পথে রাস্তাতেই মৃত্যুর কোলে ঢলে পড়ে চা ব্যবসায়ী। মালদা মেডিকেল কলেজের কর্তব্যরত চিকিৎসক ওই চা বিক্রেতাকে মৃত বলে ঘোষণা করে। পেশায় চা ও মুরগির ব্যবসায়ী ইসলাম মিয়ার মৃত্যুর খবরে এলাকায় ও পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। দুর্ঘটনার পর ক্ষুব্ধ জনতা লরি চালককে ধরে গণধোলাই দেয় এবং পরে পুলিশের হাতে তুলে দেয়। পুলিশের প্রাথমিক অনুমান, লরি চালক মদ্যপ অবস্থায় ছিল বলে এই দুর্ঘটনা ঘটেছে। ঘটনার খবর পেয়ে সংশ্লিষ্ট এলাকায় ছুটে যায় হরিরামপুর থানার পুলিশ। এখনও পর্যন্ত ঘটনাস্থল থেকে লরিটি উদ্ধার করতে পারেনি হরিরামপুর থানার পুলিশ। নিহতের পরিবারের অভিযোগ, পুলিশ প্রশাসনের পক্ষ থেকে মৃত ব্যক্তির পরিবারের একটাই দাবি, পুলিশ প্রশাসন যেন সঠিক বিচার করে এই দুর্ঘটনার রহস্য উদ্ধারে। পুরো ঘটনা খতিয়ে দেখছে হরিরামপুর থানার পুলিশ। এই বিষয়ে প্রতিবেশী দোকানদার গিয়াসউদ্দিন আহমেদ কি জানালেন শুনব।
হ্যাঁ, গতকাল রাতে কিভাবে অ্যাক্সিডেন্টটা হলো?
আমি তো ঘরে শুয়েছিলাম, আমি তো ঘরের মধ্যে ছিলাম। হঠাৎ করে আওয়াজ হলো, আওয়াজ হওয়ার পরেই দেখছি যে আর কারেন্ট ছিল, তারটা ছিঁড়ে হঠাৎ করে অন্ধকার হয়ে গেল। আমি তো বাইরাতে পারি না, এদিকেও বন্ধ ওদিকেও বন্ধ। অনেকক্ষণ পর বাইরেছি, এখান থেকে পেশেন্ট নিয়ে গেছে, আমি বাইরাতে পারি না তো অন্ধকারে, যে কোন দিকে যাবো, লাইন শর্ট হবে। আমি এই করে আছি। তারপরে আর গ্রামে অ্যালাউন্স করেছে যে মাইকে, যে মসজিদে যে মারা গেছে মনে হয়, চাপা পড়ে আছে। আমাকে তারপর দেখছি আমি আস্তে আস্তে করে ওটা দিয়ে পুকুর দিয়ে ওটা দিয়ে বাইরে এলাম। তখন ওরা দেখছি এই ব্যাপার। আমি তো ঘরে শুয়েছিলাম।
তো তো কয়টা দোকান ভেঙেছে?
এখানে ওনার ফার্স্টে যে মারা গেছে, তারপরে আমারটা দুইটা দোকান,
মোট কতগুলো দোকান?
তিনটা, একটা পোলট্রি, একটা দুটা চায়ের, আর একটা মুদিখানা।
দুটা মুদিখানা চা সন্ধ্যা এখানে চা ছিল।
একটা মুদিখানা, একটা চা, একটা পোলট্রি, তিনটা দোকান গেছে।
দাদা, এই যে ড্রাইভার কি মনে করছেন যে মদ্যপ অবস্থায় ছিল?
মধ্য অবস্থায় ছিল, প্রচুর মধ্য অবস্থায় ছিল। আমি দেখলাম তো, আমি ওদিক দিয়ে বাইরাম তো আমাকে মারতে চাচ্ছে আমাকে। আমি বললাম নামেছি, আমি বললাম মারতে হবে না, দু চার বাড়ি দিল, দিয়ে তো বলছি, না মারতে হবে না ড্রাইভারকে, বেকার মারে কি আর হবে।
আপনারা কি চাইছেন?
আমরা মীমাংসা চাইছি। আমি বললাম তো যে আমি মানা করিনি, আমি বললাম যে নিয়ে যায়, নিয়ে যাক গাড়ি, আমার ক্ষতিপূরণ স্যারকে বললাম যে ক্ষতিপূরণ, বলে ঠিক আছে তোমরা ওখানে যাবা। আমি ঠিকই আছে, আমি অবজেকশন আর কিছু করিনি। আমি গিয়াসুদ্দিন আহমেদ।
আপনার নাম?
পাশাপাশি স্থানীয় বাসিন্দা আনারুল আলম কি বলেছেন শুনে নেওয়া যাক।
গতকাল রাতে কটার সময় অ্যাক্সিডেন্টটা হয়েছে?
আনুমানিক 9টা থেকে 9:30 হবে সন্ধ্যায়। তো হঠাৎ করে দেখি একটা তেলের ট্যাঙ্কারে ধাক্কা মারছে একটা লরি, 14 চাকা লরি তেলের ট্যাঙ্কার তাকে ধাক্কা মারলো স্ট্যান্ডের দিকে। স্ট্যান্ডের দিকে ধাক্কা মারার পর আসে এখানে চায়ের দোকানে, একটা চায়ের দোকান, একটা মুদিখানা দোকান আর একটা পোলট্রির দোকান। এই তিনটা দোকানকে ধাক্কা মেরে ওই চায়ের দোকানের বাড়ির ভিতর গিয়ে ঢুকেছে গাড়িটা, এবং সেই চায়ের দোকানদার চাপা পড়ে গেছিলো। স্থানীয় জনগণ আমরা সবাই মিলে পাবলিক ওই কোনো রকম করে উদ্ধার করে তাকে হসপিটালে পাঠাই। এই মতো অবস্থায় কিছুক্ষণ পর খবর আসে, 1-1.5 ঘন্টা পর সে মারা গেছে। হ্যাঁ, তো তাই প্রশাসনের কাছ থেকে আমরা অনুরোধ করছি যে আপনারা একটু দেখে বিষয়টা হস্তক্ষেপ করেন, আর ওই যে গরিব মানুষ যে দোকানদার মারা গেছে তার ফ্যামিলির প্রতি একটু সরকারি সহায়তার ব্যবস্থা করেন।
কি মনে করছেন, ড্রাইভার কি মদ্যপ অবস্থায়?
ড্রাইভার পুরাপুরি মাদক অবস্থায় ছিল, আর তা না হলে 800 মিটার দূরে, 700 থেকে 800 মিটার দূরে একটা তেলের ট্যাঙ্কারকে সে ধাক্কা মারিছে এবং তেলের ট্যাঙ্কারটাও ফ্র্যাকচার হয়ে গেছে। হ্যাঁ, তারপরে এখানে এসে চাপা পড়ে গেছে। ওনাকে ধরে পাবলিক এখানকার জনসাধারণ পুলিশের হাতে তুলে দিই এবং পুলিশ তাকে থানায় নিয়ে যায়।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি প্রশাসন হস্তক্ষেপ করুক এবং সরকারের কাছে এটাই অনুরোধ করছি যেন ওই গরিব মানুষগুলা হ্যাঁ একটু ক্ষতিপূরণ পায়, তার ফ্যামিলির পাশে একটু যেন সহযোগিতা করে সরকার।
আপনার নাম?
আনারুল আলম, মেহেন্দিপাড়া।
তবে দুর্ঘটনা এড়াতে মদ্যপান না করে গাড়ি চালানোর পরামর্শ দিয়েছেন সকলেই। দক্ষিণ দিনাজপুরের হরিরামপুরের মেহেন্দিপাড়া এলাকা ঘুরে শান্তনু মিশ্রের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।